হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। ডিজিটাল যুগে আপনার নামে কয়টা সিম আছে সেটা জানার জন্য আপনারা অনেক সময় কাস্টমার কেয়ারে যান অথবা বিভিন্ন ধরনের অফিসে যান, তারপরে আপনি জেনে নেন আপনার নামে কয়টা সিম আছে। আজকে দেখাবো ভিউয়ার্স কীভাবে আপনি নিজে নিজে নিজের ফোন থেকে জেনে নিতে পারবেন আপনার নামে কয়টি সিম রেজিস্টার্ড করা আছে। এতে করে আপনি কোন সিমটি দরকার কোন সিমটি দরকার নাই তা বুঝতে পারবেন এবং আপনি ডিলিট করার জন্য পদক্ষেপ নিতে পারবেন। ভিউয়ার্স, চলুন কীভাবে আপনি জেনে নেবেন আপনার ফোন থেকে আপনার নামে কয়টি সিম আছে তা দেখিয়ে দিচ্ছি এক ক্লিকে। প্রথমে আপনার ডায়ালে চলে যাবেন, ডায়ালে গিয়ে লিখবেন, এটা কোড ডায়াল করতে হবে মূলত, এটা বিটিআরসি থেকে দিয়ে দেওয়া হয়েছে। এই কোডটা ডায়াল করার পরে আপনি জেনে নিতে পারবেন *16001#, এই নাম্বারটি ডায়াল করে দেবেন। যে কোনো সিমে, বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, যে কোনো সিমে আপনি ডায়াল করে দেবেন। তারপরে আইডি কার্ডের লাস্টে চারটা সংখ্যা চাইবে। দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট, আমার পরিচিত বা আমি একটা আমার দিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট করে দিলাম। এখন ভিউয়ার্স, আপনার লিস্টটা আপনার SMS এর মাধ্যমে আপনার মোবাইলে চলে আসবে। তো সেটা আসতে আসতে আমি একটা জিনিস বলে দিই, আপনার সিমটা হতে হবে আপনার ওই এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার, যে সিম থেকে আপনি SMSটা করবেন এবং এনআইডি কার্ডের লাস্ট 4টি ডিজিট দেবেন। দেখতে পাচ্ছেন আমি SMSটা দেওয়ার পরে চলে আসার জন্য আমি অপেক্ষা করছি রিপ্লাই SMSটা পাওয়ার জন্য। ভিউয়ার্স, এই SMSটা দেওয়ার পরে আমার কাছে SMSটা চলে আসছে। দেখতে পাচ্ছেন উপর দিকে টান দেওয়ার পরে আমার টোটাল সিমের লিস্টটা চলে আসলো। আমার কাছে কয়টা সিম আছে আমি দেখে নিতে পারবো এখান থেকে। তো আমি এখন পদক্ষেপ নিতে পারবো কতগুলো সিম আমার রাখবো, কতগুলো আমি কেটে দিব। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।